প্রাণের বাঁধনে তুমি জানো না।
এইদিকে
Guys, welcome back to my channel Supriya daily vlog তোমাদের সবাইকে স্বাগত।
আর কতবার বলবে?
তো না, এটা একটা নতুন ব্লগ, তা তো বলতে হবে। আমার চ্যানেলের নাম না বললে তোমরা জানবে কি করে আমার চ্যানেলের নাম?
আর আর আমার চ্যানেলের নাম হলো আরাধ্যা টোয়েন্টি টোয়েন্টি।
তো গাইজ, আমরা এখন বসেছি কি করতে? তত্ত্ব সাজাতে। তো আমরা সাজাতে পারি না, প্রথমবার ট্রাই করছি। আরে ফোন থাকতে এখনকার দিনে চিন্তা, ফোনে সার্চ করলেই তো বেরিয়ে যাচ্ছে। কত সুবিধা হয়ে গেছে ফোন আসাতে গাইজ। তো আমরা ফোন দেখে দেখেই বানিয়েছি। একটা বানিয়েছি হচ্ছে কি মাছ, আমুদি মাছ না কি মাছ, কমেন্ট করো। হ্যাঁ, কি মাছ বানিয়েছি আমি নিজেই ভুলে গেছি।
যারা বানিয়েছে তারাই জানে না।
আর এইটা বানাতে চেয়েছিলাম বাটারফ্লাই প্রজাপতি, কিন্তু হয়ে গেছে পদ্ম ফুল। তা কি করব, যা পেরেছি তাই বানাচ্ছি। আর এখন কসমেটিক্স নিয়ে বসেছি, এগুলো এখন কমপ্লিট করি।
আর যার বিয়ে সে নিজের বরের টোপর দেখতে ব্যস্ত। আরে ম্যাডাম কি খবর?
আরে বাবা, একটুখানি পর দেখি, টোপরই পর।
হ্যাঁ তুই ওইটা পরে,
হ্যাঁ, এবার একটু সামনের দিকে ঘুরে, সামনের দিকে ঘোর। এবার বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না।
আরে হেভি লাগছে। ইয়ার কি না, ইয়ার কি না, হেভি লাগছে।
একটু গান কর, একটু গান কর দেখি, একটু গানটা কর। বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি।
কোনোদিনও তো আমার আমি বিয়ে দেব না।
আরে বোনের বিয়ে আমি আনন্দে ফাটাফাটি ব্যাপার। নিজের বিয়েতে আনন্দ করতে পারিনি, তো ইচ্ছা আছে বোনের বিয়েতে চুটিয়ে আনন্দ করব, কিন্তু কতটা পারবো জানি না। আমি একটা শাড়ি দিয়ে নৌকা বানিয়েছি, তাও আমার বোনের শাশুড়ির শাড়ি। এই হলো নৌকা। এটা আমি একটা ময়ূর বানানোর চেষ্টা করেছি, অল্প বিস্তার পেরেছি। আর এদিকে আমাদের চিপস চকলেট চলে এসছে। কিসের জন্য এটা? তুই শ্বশুরবাড়ি নিয়ে যেয়ে খাবি? হুম, আমাদের দিবি কি করে দিবি তুই? ও, শ্বশুর বাড়ির লোকদের বলে দিবি যে আমাদের জন্য, আমাদের জন্য একটা তত্ত্ব বানাতে।
তোমরা কি জানো বন্ধুরা, প্রদীপের ওপর বাতাসা দিয়ে প্রদীপ জ্বালালে নাকি প্রদীপে তেল কম লাগে? তো এরপর আমরা সবাই মিলে বসে পড়লাম বরণকুলো সাজানোর জন্য। তো আমার সবাই মিলে কাজ করার মজাটাই যেন কেমন আলাদা। তো বৌদি কলায় সিঁদুর লাগাচ্ছিল, আর এদিকে আমার মাসি চন্দন বাটছিল। তো সবাই সবাই যে যার কাজে খুবই ব্যস্ত ছিল। তো এরকম করতে করতে আমরা বরণকুলোটা সাজানো কমপ্লিট করতে পারলাম। এক একজনের এক এক রকম নিয়ম, এক এক রকম মত, সে সব ছাড়িয়ে আমরা বরণকুলোটা সাজানো কমপ্লিট করলাম। তো এই ছোট্ট ছোট্ট হাঁড়িগুলোকে দেখছো, অল্প অল্প করে এতে চাল আর ডাল দেওয়া হচ্ছিল। তারপরে বরণকুলোর উপর বসে গেল আমাদের কলার ছড়া। তো আমাদের বরণকুলো
কি হলো? করো করো, এই বরণ ডালা এরা সব ভুলভাল গুছাচ্ছে।
ভালো বাবু দিয়ে বসো, ছবি উঠবে তো।
বসো, এবার কি বলছো বলো।
ভিডিও ক্যাসেট হচ্ছে, ভিডিও ক্যাসেট।
ভালো করে বসো। হ্যাঁ,
ভালো করে পাটা সারা বরণ কুল ওই বকুল ফুলের মালা ভাগ্যবতী বরণ বরে ওই নায়ে ভরা দিয়া ওই এত দিনে ছিলে কুল ওই বানের দুকানে আজ কেন বিয়ে।
আমাদের এখানে যারা যারা উপস্থিত আছে তারা কেউ গান পারে না।
আমার এই দিদার গানের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা আমরা শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তো আমার বোনের বিয়ের আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে এসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো বাই বাই।